শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে শনিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা, সাড়ে সাতটা। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। আজকে বৃষ্টি পড়ছে, আজকে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে। তো আর মা করলো চা, তো চলো চাটা খাই। দরজাটাও খুলে দিলাম, দেখো পুরোপুরি। সঙ্গে থাকো। সবাই ঘুমাচ্ছে, সাড়ে সাতটা মানে অনেক ভোর ওদের কাছে। আর মা খাচ্ছে চা, আমার জন্য চা বানিয়েছে, তো চাটা খাই, তারপরে অন্য কাজ। হ্যাঁ, চা বসে। তো বন্ধুরা দেখো দেখো কি অবস্থা, ঘুমাচ্ছে। আমি উঠে গেছি, ওইদিকে ঘুমাচ্ছিল, চলে এসছে এখানে। কি ব্যাপার তোমাদের? কটা বাজে দেখো, আটটা কুড়ি। কি গো ওটো, আমার একবার চা খাওয়া হয়ে গেছে। নীলু, এই ওঠ, এই ওঠ ওঠ ওঠ। বৃষ্টিটা একটু কমেছে, নাও নাও ওঠো ওঠো ওঠো, চা বসাবো। তো বন্ধুরা, মা তো চা পাতলা করে করেছিল, তো একটুখানি আর কি কড়া করে করবো। একটুখানি কড়া চা খাওয়াই আমাদের অভ্যেস আছে। তো আবারও চা খাবো, তাই জন্য ওকে ডাকছি, আর উঠছে না দেখো। তো কি গো, উঠে পড়ো, আমি যাই বড় মেয়েকে ডাকি। আজকে সবাইকে ডেকে ডেকে বেড়াচ্ছি আমি। চা বসিয়ে দিয়ে চলে আসছি পরিপাটি করে বিছনা গোছাতে। আজকে দেখছি কেউ বিছনা গোছাতেই যাচ্ছে না, হয় আমার বর গোছায়, নাহলে বড় মেয়ে। তো আজকে আমিই গুছিয়ে দিলাম। ওরা দেখছি এখানে বসেই রয়েছে। তারপরে ওদেরকে চা দিলাম, আমি চা নিলাম, আর দিলাম মাকে। আর বাবা ওদিকে খাচ্ছে ছাতু আর মুড়ি। একটু পরে বরকেও দেবো। তো ওকে দিলাম ছাতু গ্লাসে গুলে, আর কি পেঁয়াজ টেয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে গুলে দিয়েছি। আর এদিকে আমরা করেছি আমাদের জন্য, মানে তিন মাই বেটির জন্য, মানে আমার বড় মেয়ে, আমি আর আমার মা খাবো আলু চচ্চড়ি আর রুটি। তো আলু চচ্চড়ির মধ্যে আজকে দিয়েছি গোলমরিচ। গোলমরিচ খেতে আমি আর আমার মা ভীষণ ভালোবাসি, আর কেউ ভালোবাসে না। তো আজকে গোলমরিচ দিলাম। তো বন্ধুরা চলে এসেছি ছাদে, মেয়ের আজকে বড় মেয়ের পুজোর জন্য, মানে পুজোর স্পেশাল চুল কাটা হবে, তো ওর চুলটা কেটে দিই, আর তোমরা একটু সঙ্গে থাকো। একটু এরকম বেঁকে যায়, তারপরে তোমার কাছে নিয়ে নাও। মাথা প্রণাম করে থাক। আজকে আমি দারুণ স্বাদে খাবো পান্তা ভাত, উচ্ছে ভাজা, গন্ধরাজ লেবু, চচ্চড়ি, আলু ভাতে আর মাছের টক। গতকালকের দুটো মাছ বেঁচেছিল, তো তাই দিয়ে আমি টক বানিয়ে নিলাম, শুধু আমার জন্য, আর কেউ খায়নি, কেউ খেতেও চায়নি আর দিও নি আমি কাউকে। তো বন্ধুরা তারা কটা বাজে দেখে নি, এখন বাজে আড়াইটে। তো রান্না করতে করতে তোমাদের সাথে আর কোনোভাবে কথা হয়নি, কোনো ভিডিও করতে পারিনি। রান্না বসিয়ে দিয়ে চলে এসেছিলাম ঘর ঝাড়পোছ করতে। আজকে কাচাকুচিও কিছু করিনি, কালকে করবো। সে যাই হোক বন্ধুরা, কী কী রান্না হলো তো তোমরা দেখলে। আমি খেলাম পান্তা ভাত, আজকে মন শান্তি করে পান্তা ভাত খেলাম। আর একটুখানি দেবো এখন ভাত ঘুম, তো ঘুম হবে কিনা জানি না, তাই একটু শোবো গিয়ে। তো বন্ধুরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর চলো একটু শুয়ে নি। তো আর একজন শুয়েছে, পাখা না চালিয়ে শুয়েছে, দেখো কি গো, ওদিকে যাও যাও, জানলা বন্ধ করো, জানলা বন্ধ করো আর বালিশ দাও, শোবো। বন্ধুরা এখন বাজে পাঁচটা পনেরো, তো ঘুমিয়েছিলাম, পাঁচটার সময় উঠলাম ঘুম থেকে। তো চলো শোনা,
একটু একটু ছায়া দিয়ে দাও।
চালিয়ে দেবো? আচ্ছা চালিয়ে দিচ্ছি। তো চা চায়ের জল বসিয়ে দিয়েছি, চা এখনও করিনি, তো সঙ্গে থাকো। এই যে আরেকজন, আচ্ছা আরেকজন ঘুমায়নি একদম, ফোন দেখে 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 সময় কাটিয়ে দিয়েছে। এখন কি দেখবে সোনা? এখন জাগান দেখবে, তোমরাও সঙ্গে থাকো। দাঁড়া জাগানটা চালাই একটু, দাঁড়া, ওখানে সুইচটা দেওয়া আছে না রে বাবা? এই সর, এই রিমোটটায় না কামড়ে কামড়ে অবস্থা খারাপ করে দিয়েছে। এই এসব কি হচ্ছে রে? টিভি রিমোট কোথায়? হ্যাট,
সোমবার সাগর বন্যা।
की चमक लाओ काई पीलापन आसानी से हटाए और करे दस गुना ज्यादा साफ।
ও ছোটা ভীম, ছোটা ভীম হচ্ছে। কি হয়েছে?
नए गोदरेज एक्सपर्ट रिच क्रेम से इसका नो अमोनिया क्रेम दे रिच कलर और बाल दिखे सॉफ्टर
এটা কি লাভ হয়ে গেছে তো।
ও
और शाइनियर।
তুমি ঘুমিয়েছিলে তো, মানে এমন করে শুয়েছিলে তাই ওরকম দাগ হয়ে গেছে।
गोदरेज एक्सपर्ट रिच क्रेम इस कलर में है देखभाल।
লাভের মতন হয়েছে কিন্তু।
কি হয়েছে? আমার মেয়েটা একটা বিস্কুট খাচ্ছে। হুম হুম।
সোনা মা দেখো একটুখানি ছিল সোনা। আচ্ছা একটুখানি খেয়ে নাও, তারপর তোমার দেবো। একটা ছিল, একটা একটাই ম্যাগি ছিল, একটুখানি করে দিচ্ছি, খা, তোকে আবার দেবো। দিদিকে তো দিইনি বল। এই দেখো এইটুকুনি এপি ম্যাগিও খাবে না, আরও খাবে। কি?
কালকে এনে গাড়ি দেখবো।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে ছটা। চা বিস্কুট তো খেয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছি কিনা আমার মনে পড়ছে না, সে যাই হোক ধুনো দিলাম, সন্ধে মা ধরিয়ে দিল ধূপকাঠি ঠাকুরের কাছে। আর এই যে দেখো সেই যে ম্যাগি খেতে চাচ্ছিল না, হ্যাঁ সে আবার আনতে হলো ইপি ম্যাগি, এটা আবার ইপি ম্যাগি আবার আনতে হলো। তা নকু একটুখানি খাচ্ছে আর ও ও খাচ্ছে। আর নকু পড়া করতে করতে আমি বললাম তুই তাহলে খেয়ে নে তারপরে পড়া করবি। তো আমাদেরও তো খিদে পেয়ে গেছে, দেখি কি খাই। তো বন্ধুরা সঙ্গে থাকো,
টিভিতেও দেখাও।
টিভিকেও দেখাবো। আর হচ্ছে নীলু হচ্ছে দেখছে চিকু বান্টি কার্টুন দেখছে, একটু পরে হবে জাগান, তো সেটা দেখবো। তো পুরীতে তো আমরা যেতে পারছি না, আমরা এখান থেকেই জাগান দেখবো, সঙ্গে থাকো।
জানো।
হ্যাঁ বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। তো এখন পৌনে নটা বাজে, চটপট করে কিছু একটা রান্না করে নিই, দেখি কি রান্না করি, সঙ্গে থাকো তোমরা তাহলে।
আর আমাদের আজকে পেঁপে দিয়ে চচ্চড়ি করলাম, তোমরা তো দেখলেই আমি প্রেশারেই করেছি। আগের একটুখানি চচ্চড়ি ছিল, দুপুরবেলা ডাল আছে, আর করেছি সবার জন্য ডিমের অমলেট আর ছোটো মেয়ের জন্য ডিম পোচ। ও ডিম পোচ খেতে ভীষণ ভালোবাসে, আর আমার একদমই ভালো লাগে না বন্ধুরা, আমি আর বললাম না। সে যাই হোক, আলু সেদ্ধ দুপুরবেলা একটু ছিল তাই নিয়েছি, আর ডাল দিয়ে বেশ ভালো করে মেয়ের জন্য মাখবো, তো ও খেয়ে নেবে। আর হচ্ছে আমার ছোটো মেয়ে ডিম মাংসটা অতটা পছন্দ করে না, যদি খায় পছন্দ করে মাছ ভাজাটা, কিন্তু ডিম পোচ করে দিলে ভালোবাসে। তো সবাইকে একটু একটু করে ডিমের মামলেট দিচ্ছি। আর তরকারিটা করতে করতে লাস্টের দিকে আর তোমাদের দেখাতে পারিনি, কারণ হচ্ছে আমার এক মাসি ফোন করেছিল, মাসি না আমার এক পিসি ফোন করেছিল, আমার বৌদির মাসি হয় সে। তো যাই হোক, আমি তার সাথে কথা বলছিলাম। তো রুটি করেছি আজকে অনেক, কেননা ভাত অল্প আছে, আর বাবা অল্প একটু ভাত খাবে আর দুটো রুটি খাবে। যদিও বাবার দুটো মানে রুটি খাওয়াটা উচিত না, তাও আজকে দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এখন বাজে দেখো এগারোটা পনেরো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আজকে আর বাসন মাজিনি, রেখে দিয়েছি। ভালো করে মুছে হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে আসলাম, মুখটুকু ধুয়েছি। তো জামাটা চেঞ্জ করব। আর ওই ঘরে ওরা শুনছিল গান, তো ওদেরকে বললাম গানটা বন্ধ করো বা কমিয়ে দাও সাউন্ডটা, আমি একটুখানি ভয়েসটা দিয়ে আসছি, ভিডিও করে লাস্ট ভিডিও করে আমি আসছি। আর এদিকে বাবা মা ঘুমাচ্ছে, মানে ঘুমায়নি এখনও, শুতে শুতে গেছে সবে, বড় মেয়েও তাই। আর এদিকে দেখো সবাইকে তালা টালা দেওয়া, তো হাতটা পড়ে গেছে। তো বন্ধুরা টাটা, শুভরাত্রি, তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো।